নিম ফুলের মধুর গল্পে পর্ণার চরিত্রে নতুন নায়িকার আগমন ঘটলে পর্ণার চরিত্রের অনেক পরিবর্তন ঘটল। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বর্তমানে সব দিক থেকে জি বাংলা তথা যে কোনো চ্যানেলের মধ্যে কিন্তু সবচেয়ে থেকে টিআরপি স্থানে এগিয়ে রয়েছে নিম ফুলের মধু। ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে এই সিরিয়ালটি। মানে এতদিন ধরে যতটাই না জনপ্রিয় ছিল তার থেকেও কিন্তু আরও বেশি জনপ্রিয় হতে চলেছে। আমরা তো তোমাদের অনেক দিন আগে ইনফরমেশন দিয়েছিলাম যে নিম ফুলের মধুতে কিন্তু একটা বড় টাইম লেফট হতে চলেছে, সেটা কিন্তু হয়ে গেছে। বেশ কয়েক বছর এগিয়ে যাবে দত্তবাড়ির গল্প, বড় হয়ে যাবে পর্ণার মেয়ে, আর সেই চরিত্রে দেখা যাবে বর্তমানে খুব জনপ্রিয় ক্ষুদে শিল্পী যিনি হলেন মাহি সিং, যে আজ এসেছে নিমফুলের মধুতে, আর তাকেই কিন্তু জব্দ করতে দেখা যাবে কৃষ্ণা মানে পর্ণার শাশুড়িকে। আর মাহি সিংয়ের এই সিরিয়ালের চরিত্রের নাম হলো শ্রীপর্ণা, পর্ণার মেয়ে শ্রীপর্ণা। এই সিরিয়াল বহুটা সময় কেটে গেছে এমনটাই দেখানো হচ্ছে, আর তার মধ্যে অনেকের নতুন চাকরি হয়েছে, অনেকের নতুন গাড়ি হয়েছে, এমনটাই পরিবর্তন দেখা যাচ্ছে এই সিরিয়ালে। এর আগে এই ক্ষুদে অভিনেত্রীকে ফিরকি, হরগৌরীর পাইস হোটেল এইসব সিরিয়ালে, জনপ্রিয় সিরিয়ালে তাকে দেখা গেছে এবং এইসব সিরিয়াল করে তিনি খুবই জনপ্রিয় হয়েছেন।
এবারে
নিম ফুলের মধুতে তার আগমনে কেমন জনপ্রিয় হয়ে ওঠে নিম ফুলের মধু, তাহলে সেটা কিন্তু তোমরা দেখতে ভুলবে না। আর তার সাথে তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।